ते डाकि यो दिकबारल् अचे टानो बाबा तमा के डाकि योदिकबाराे काचे टानो बार बार যদি পথ ভুলে যায় আমাকে ঠাই যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই দিশা এই টুকু আবদার্লা আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি এক বার্লা আমাকে কাছে বুকে বারবা দু মুসাফি বুনে যায় প্রতিদিন গুনাহের জল স্বপ্নেরা ধল বেধে রাতে করে ভিড় আসবে কি কাঙ্কি তো সোনালি সকাল হয়ে গেলে পেরে সাদ ও আমার হমান হয়ে গেলে পেরে ও জিকির হতে দিয় কাকার্লা আম্মকে কাছে টানো বারবা তোমাকে ডাকি যো দিয়কবার আমাকে কাছে টানো বারবা